অভ্যাস হয়ে গেছে না রুমে ঢুকেই দেখা। আর ওই আরও সত্যি কথা বলতে কি আমার
আমি আর কোনো কিছু দেখি না, নাথিং, একদম কোনো কিচ্ছু না, শুধু খালি তোমাকেই খুঁজি।
শুভজিতের ভালোবাসায় আরও তুমি ছুটে এসেছো। তারপরে
একদম।
কোথা থেকে পেয়েছিলে গো লিঙ্ক?
সেটাই হচ্ছে কথা, কোথা থেকে পেলাম বলে না যে
তার কোনো কথা নেই। এখন 9টা হচ্ছে যে 20 বাজে, আর তোমার দাদাকে এখন চা দিলাম, বুঝলা?
হ্যাঁ, চুল কাটবো না।
পড়াতে গিয়ে চা খায়। আসলে আমি ঘুম থেকে উঠলাম না, ওর জন্য দেরি হলো। অন্যদিন তো আমার সব কাজ হয়ে যায়, আজও হয়ে গেছে, কিন্তু দুধ নিয়ে আসলো একাদশী, দুধ জাল দিয়ে, জাল হচ্ছে একদিকে, ওকে দিয়ে দিলাম, বাজারে যাচ্ছে।
আজকে তোমাদের একাদশী?
হ্যাঁ, সবারই একাদশী আজকে, ওই দু একদিন মাঝে মধ্যে মিসিং হয়ে যায়।
আজকে বিশ্বকর্মা পুজো আজকে।
আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, দেখতেই পারলে সকালবেলায় ফোনে খানিকটা বকবক করে নিলাম ভালোবাসার মানুষের সঙ্গে। বরমশাইকে দুধ জাল দিয়ে দিলাম, খেয়ে বাজারে গেছে ফুল কিনতে, আর আমি বিশ্বকর্মা পুজোর সব কাজ করছি। আর তার আগে যে এগুলো ধুয়ে দিয়েছি। আকাশের অবস্থা ভালো না, দেখো কালো রোদ্দুর উঠেছিল খুব, তো ওই রোদ্দুরে ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিই, ভিজিয়ে দিয়েছি, এরপরে কালো কালো হয়েছে। আর মা শাড়িটা পরে রেখেছিল একবারে, আমি তো শাড়ি পরি না, তাই ধুয়ে রাখবো বলে। আর এখন অস্ত্রপাতিগুলো ধুচ্ছি, আর এই টুলটার উপরেই রাখবো, রেখে পুজো টুজো দেবো। শুভজিৎকে বললাম শিগগিরই সাইকেল মাইকেল ধো, আর আজকে তো একাদশী আবার, সেজন্য কিছু খাবো না, তো সেই কারণে তোমার ওদের ভাত রেখেছি কালকে বুদ্ধি করে, আর ডিমের ঝোল ওই দিয়ে ওরা খাবে। আমি এসব করে গুছিয়ে নিয়ে পুজোটা আজকে আমিই দেবো। ওদের আবার কালকে পরীক্ষা, বই সাহায্য করতে যেতে হবে, অনেক বাজারে ওদের কাজ আছে, তাই সেসব কাজ করতে যাবে। আমি পুজো দিয়ে তারপরে তোমার একবারে কাজে যাব। তো চলো, এটাই তো আজকের প্রথম কাজ। সারা রাত ঘরের পিছনে মোটর সাইকেল ধুয়ে গেছে। যা যদি সময় পাই, মানে কাজে যাওয়ার সময় দেখাবো, গলি ভরা গাড়ি, এত গাড়ি, সারা শো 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 শব্দ হয়েছে। তো আর কি, চলো বন্ধুরা কাজ করে নিই, পরে কথা হবে। ছেলেদের প্রসাদ কণিকা মাত্র, প্রসাদ পেলেই হলো।
না না না, ওরে বাবা,
এই যে বরমশাই আতপ চাল মিশানো, ওটা খাবাই না তুমি, ফল খাবা, একাদশী আজ।
একটা বাটি দাও, প্লেট দাও তো।
প্লেট দিচ্ছি, একটা প্লেট নাও। এই যে বরমশাই আমাদের গলিতে যে দত্ত ইলেকট্রিক আছে, ইলেকট্রিকের দাদা প্রসাদ পাঠিয়েছে, অনলি ফর বউ আর বরের, আর ছেলেদের যেতে বলেছে। আর উনি সকাল থেকে দৌড়তে দৌড়তে বুড়ো হয়ে গেল। দেখো এখন কি আনলা, ফল টল আনলা?
এটা হ্যাঁ,
এর ওপর রাখো না। বললাম না আতপ চাল, তুমি তো বলছিলা বিশ্বকর্মা পুজো কি ভালো, শুধু ফল খাবো, তাই আতপ চাল মিশানো থাকে এই আর কি। বন্ধুরা ফল টল নিয়ে এসে দেখো, আর এখন ঘড়িতে বাজে 11:15। আমি এখনও স্নান করতে পারিনি। আর ওই পাশে সব ধুয়ে কেচে আসলাম, বাবুরা এখন খেলো, সেসব হাঁড়ি কড়াই ধুলাম, আবার গ্যাসটা মুছলাম। এই যে বটি টটি, আমার বটির কি হাল হয়েছে দেখো, ওই সামনের অংশটা ভেঙে পড়েছে, তা ধুলাম। এখন ওই যে লেবু কেটে নিয়ে রেডি হয়েছি, বাসন কটা একটু ধুয়ে দেবো। আর ওদিকে সাইকেল ধোয়া ধুই চলছে, বড়বাবু ধুচ্ছে। এই যে এই দেখো সাইকেল, আমার সাইকেল, ওকে দেখাচ্ছি না কেন, উনি তো আবার সপরিবারে ড্রেস পরে বসে, সেজন্য। তো সাইকেল একটা ধুচ্ছে, ওই যে ওটা স্ট্যান্ডে রেখেছে, ওটা ধুতে হবে, এটা ধুচ্ছে। আর জিতের কালকে পরীক্ষা, ওর ঘড়িটা ডিস্টার্ব হচ্ছে, বাজারে গেছে ঘড়ি সারাই করতে। তো চলো সবটাই আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে। এবার আমি বাসন কটা ধুয়ে স্নান করে আসি, ঠিক আছে বন্ধুরা?
না কি যে হবে কালকের দিনটা, চব্বিশ যাওয়াই হোক, এইখানে নয় মরতে মরতে চলে যেতে পারবো।
কালকের দিন ঠিক হয়ে যাবে, চাপে পড়ে ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না।
হ্যাঁ,
আমি পুজো দিতে দিতে তোমাকে ফোন করলাম। দেখো আজকে রাস্তায় গাড়িতে গাড়িতে ভরা, কাল সারা রাত এরা গাড়ি ধুয়েছে।
বাড়ি গিয়ে
আমাদের দুটো, ও পুজো হচ্ছে, আমাদের দুটো সাইকেল ধোয়া হয়েছে আর বাকিগুলো ধুচ্ছে। আবার সব দোকানে আজকে বিশ্বকর্মা পুজো একটা বিরাট ভালো পুজো। সেরু ভুক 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 করছে। এখানে এত জল, হাঁটতে গেলে এভাবে হাঁটতে হয়। আর আমি পুজো দিতে দিতে চলে গেছি, আর এখন প্রসাদ নিয়ে ঢুকছি। সাইকেল কটা বাড়ি আছে? একটা, দুটো, তিনটে, তার মানে বরমশাই বাড়ি আছে। মালা গাঁথতে বসে পড়েছ? আজকে প্রসাদ কে খাবে? প্রসাদ খাওয়া যাবে না, একাদশী না, তার জন্য প্রসাদ নিয়ে এলাম। দেখো বর্ণিতার বান্ধবী বাড়ি থেকে দিল মিষ্টি, ছেলেরা খাবে। অন্ধকার, উনি মালা গাচ্ছে, আর আমি পুজো অর্ধেকটা দিয়ে গেছিলাম, আর বাকিটা ছেলেরা কমপ্লিট করেছে প্রসাদ। আলোটা জ্বালাতে দেখি, দেখিয়ে দিই। পুজো এমন দিয়েছি, মানে পুজোয় বসেছি আর পার্টনার এসেছে, কোনো রকম ফল টল বানিয়ে দিয়ে শুধু আরতি করতে বাকি আছে। আর এই যে বিশ্বকর্মার যন্ত্রপাতি, আরতিটা করলে পুজো হয়ে যাবে। এই সময় আমি হুড় মুড় করে পুজো চলে গেছি। বাবুদের বলেছি সাইকেল ধুয়ে তোরা পুজো দিয়ে দিস, মানে আরতি করে দিস। এই দেখো, যেহেতু একাদশী, ঠাকুরের প্রসাদ খাবো, ছেলেরা আমার জন্য অলরেডি রেখে দিয়েছে। আর ওই খিচুড়ি প্রসাদ দিয়েছি, আনন্দ করে খাচ্ছে।
এসে ছাগলের মতো বাদাম চিবাতে শুরু করে দিলাম, আর চাল নিলাম, এক পাশে বরমশাইয়ের জন্য দুধ গরম দিলাম। এখন অনেক তো বাজে, কিছুই খায়নি সে। চাল ধুয়ে দিয়েছি, আর এই কুমড়ো আর আলুটা সেদ্ধ দেবো। শুভজিৎ বলে, ও মা তোমার কষ্ট হয়ে গেছে, শুধু সেদ্ধ ভাত করো, আলু আর কুমড়ো সেদ্ধ দাও, তাই দিয়ে হবে। এত ধোয়া কাচা সকাল থেকে করেছো, কষ্ট হয়ে গেছে। তারপরে মালা রয়েছে, শুনেই খুশি। এইটুকুই চাই যে সিচুয়েশান বুঝে তোরা চল। আর ভাত, এই যে সেদ্ধ ভাত দিয়ে দিয়েছি, কারণ ওরা বুঝছে যে রাতে আবার রান্না করা আছে, দাদারা সবাই আসবে, ওই মনার বাবার বন্ধু আসবে, তার জন্য রাতে রান্না করতে হবে। সেজন্য ওরা ভাবছে যে এখন সেদ্ধ ভাত প্রেশারে মা করে দিক, সকালে তো আবার এই রাত্রিরে তো আবার মা রাঁধবে। চলো বড়মশাইকে দুধ দিয়ে আসি, তারও কষ্ট হয়ে গেছে, সে বাজারে 14 বার গেছে এসছে। তারপরে তোমার আমি কাজে গেছি, দেখা হয়নি। আমি আসার সময় সময় বলছি সবজি কি কেটেছো, বলে না। সকালবেলা একবার বলেছিল যে মিঠু সবজি রান্না করবে না। আমি বলি কাজ নিয়ে পারি না, তুমি কি গো এত অর্ডার করো কেন? রাগ করে নাকি কি করে জানি না, তাই বলছে আজকে আর সবজি রান্না করতে হবে না আমার জন্য। চলো দিয়ে আসি, রাগ ভাঙিয়ে দিয়ে আসি। রাগ করে যাবে কোথায়, বউ ছাড়া আছে কি, তা না বলো। কেন একটু দুধ খাও, ওদের ভাতটা বসিয়েছি, সেদ্ধ মেদ্ধ দেওয়া হয়নি। গরম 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 ধরছো কেন? আমি বলছি তো গরম। এ নাও বাদাম ভাজা দিয়ে খাও।
বাদাম খাও তুমি, বাদামটা তো নিয়ে যাও না,
হ্যাঁ বাদাম খেয়েছি খেয়েছি, বাদাম নিয়ে কাজে যেতে পারিনি, হুটো পাটা করে কাজে গেছিলাম,
বাদামগুলো নিয়ে খাওয়া নিয়ে যাই না।
আমার জন্য বাদাম কিনে নিয়ে আসে। দেখো ফল খেয়েছি, খোসা ফেলতে এসছি, এসে মনে পড়লো গাছের লঙ্কা তুলে নিয়ে যাই। ঘরের পিছনে কিন্তু আমি কতগুলি লঙ্কা তুলেছি, গাছে এখনো আছে, ওদের খেতে দেবো এখন সেদ্ধ ভাত, সেদ্ধ সেদ্ধ। যাই ঘরে। ছেলেদের ভাত রান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে চলে এলাম আবার ফলের ঝুড়িতে। এ কটা রয়েছে, যতটা আমি খেতে পারি একেবারে ভুরে লয়ে খেয়ে নেবো। আর এই যে বরমশাইকে কেটে দিয়েছি এইটুকুনি, তাই বলে আমার পেট ভরা, দুধ খেয়ে আমার পেট ভরে গেছে। তাই যে একটা লেবু, একটা পেয়ারা, একটা শসা, একটা আপেল, তাই খেতে উনি পারবে না, এইটুকুনি ছেলে। তো চলো, আমি তো পেয়ারা খেতে ভালোবাসি, দেখো লবণ লাগাচ্ছি আর খাচ্ছি। এই খাওয়ার পরে ছেলেদের ভাত বেড়ে দিতে যাবো, তারপরে মালায় বসবো। চলো খেতে থাকি। মালা গাঁথা শেষ করে ঢুকে পড়লাম রাত্রিরে রান্না, সারাদিন রান্না করে নি তাই।
আর এই দেখো আলু আর কচু সিদ্ধ করে নিলাম। আর এই যে মাছ, আলু কচু মাছের তরকারি হবে। এই সাবুর খিচুড়ির সবজি কেটে নিয়ে আসলাম। আর সব নিরামিষ লাগবে না, লবণ, হলুদ, সাবু, জিরা, নিরামিষ বসিয়ে নি। আগে নিরামিষ রান্না না করে নিলে পরে আর মাছ টাছ ভাজতে পারবো না, সেই কারণে নিরামিষটা আগে বসাবো। আর এপাশে এই যে আলু আর মাছ এক জায়গায় রেখেছি, আর এপাশে কচু এখনো ছাড়াতে পারিনি। ও সূর্যমুখীর তেলটা, এই তেলটা থাকে ওই ঘরে, ওর জন্য মুশকিল হয়।
হ্যাঁ, 6 months profit 0.99 আর জিনিসটা আসছে নিচে মধ্যে 1100 1200। হ্যাঁ, হচ্ছে 0.1200 হচ্ছে দুধের 500। হ্যাঁ, জি, GST 3, GST 3, GST হ্যাঁ, হ্যাঁ, কথা।